তিন দিনের পুলিশি হেফাজত শেষে জয়ন্ত সিং সহ আরও দুজনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
তিন দিনের পুলিশি হেফাজত শেষে আড়িয়াদহ ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিং, সৈকত মান্না ও রাহুল গুপ্তাকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার বাড়িতে কামারহাটি পৌরসভার থেকে নোটিশ দেওয়া প্রসঙ্গে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেননি জয়ন্ত সিং।
কালকে পুরসভায় নোটিশ ঝুলিয়েছে তোমার বাড়ির সামনে দিলীপ মুখোপাধ্যায়ের খোঁজে। দিলীপ মুখোপাধ্যায় কে? কে দিলীপ মুখোপাধ্যায় চেনো তুমি? এই পরপর তিনজনকে নে, তিনজনকে নে, সুমন তিনজনকে নে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.